নমস্কার, Revsportz এর পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে ইস্ট বেঙ্গল ফ্যান্সদের জন্য কিন্তু একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। আরো একটা প্লেয়ার কিন্তু সাইনিং করার পথে ইস্ট বেঙ্গলে, প্রায় কিন্তু বলতে পারেন ডিলটা সম্পন্ন করে ফেলেছে ইস্ট বেঙ্গল, আর সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখনো Revsportz এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে যে কোনো সময় কোনো আপডেট এলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। ইস্ট বেঙ্গল ফ্যান্সরা, আপনারা এতদিন ধরে জয় গুপ্তাকে নিয়ে যে রিউমারটা শুনছিলেন, যে লিঙ্ক আপটা শুনছিলেন, এমনকি আমাদের লাইভেও মেনশন করেছিলাম যে ইস্ট বেঙ্গলের র্যাডারে কিন্তু জয় গুপ্তাও রয়েছে, কারণ গত বছর সাইড ব্যাক প্রবলেমটা কিন্তু বেশ ভুগিয়েছে ইস্ট বেঙ্গলকে, আর এবার সেটা যাতে একটা পার্মানেন্ট সলিউশন আনা যায় সেটারই লক্ষ্যে ছিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং অস্কার ব্রুজো। সেটার জন্য তারা কোমর বেঁধে নেমেছিল এবারে ট্রান্সফার মার্কেটে। প্রথমে তারা টার্গেট করে অভিষেক সিংকে, তারপর আই লিগে চার্চিল ব্রাদার্সের সাইড ব্যাক লালরেম রুয়াতাকে, এবং জয় গুপ্তাও কিন্তু আবার তাদের র্যাডারে চলে আসে, এবং তারা কিন্তু অনেকদিন ধরেই সেই নেগোসিয়েশন চালাচ্ছিল গোয়ার এই লেফট ব্যাকের সঙ্গে। কিন্তু এই মুহূর্তে এক বিশ্বস্ত সোর্স থেকে যা জানা যাচ্ছে, কারণ আমি এই ভিডিওটা করছি বরিয়াদার সাথে কথাবার্তা বলার পরই, বরিয়াদা এখন এই মুহূর্তে লন্ডনে আছে, আপনারা সকলেই জানেন। কিছুক্ষণ আগে আমার বরিয়াদার সাথে ফোনে কথা হয় এবং তারপরেই কিন্তু এই নিউজটা করছি, কারণ কয়েকদিন ধরে বরিয়াদার সাথে আমি এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আর এখন কিন্তু জানা যাচ্ছে একটা রিলায়েবল সোর্স থেকে যে ইস্ট বেঙ্গল প্রায় ডিলটা কিন্তু ক্লোজ করে ফেলেছে, শুধু সাইনিং হওয়ার সময়ের অপেক্ষা, কিন্তু তা বাদ দিয়ে বাকি যা যা প্রসেস হয় সেগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছে East Bengal. Joy Gupta to East Bengal বলতে পারেন প্রায় ডিল ডান, শুধু সময়ের অপেক্ষা অফিসিয়াল হতে এবং সেই সাইনিংটা হওয়া শুধু সময়ের অপেক্ষা। বেশ কয়েকদিন ধরে জয় গুপ্তাকে নেওয়ার দৌড়ে ছিল ইস্ট বেঙ্গল, এবার সেটা কিন্তু প্রায় সম্পূর্ণ করে ফেলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। আর এর সাথে সাথে আরেকটা জিনিস এটা জানা যাচ্ছে সে রিলায়েবল সোর্স থেকে, সেটা হচ্ছে অভিষেক সিং এর দৌড়ে কিন্তু আর যাচ্ছে না ইস্ট বেঙ্গল দল। তারা জয় গুপ্তাকে ব্যাকআপ অপশন হিসেবে দেখছিল যদি তারা অভিষেক সিংকে না পায়, কিন্তু এবার তারা যেহেতু সেই ডিলটা প্রায় ক্লোজ করে ফেলেছে, সুতরাং অভিষেকের দৌড়ে আর যেতে চায় না ইস্ট বেঙ্গল দল। অভিষেককে নিয়েও কিন্তু একটা ড্রামাটিক টার্ন হয় এবারে ট্রান্সফার উইন্ডোতে। প্রথমে ইস্ট বেঙ্গলের নজর ছিল, তারপর মোহনবাগানও সেই রেসে ঢুকে পড়ে, কিন্তু তারপর পাঞ্জাব এফসি কিন্তু তার ট্রান্সফার ফি অ্যামাউন্টটা কিন্তু আরেকটু বাড়িয়ে দেয় এবং সেটা কিন্তু সেই মুভমেন্টটাকে একটু স্লো করে দেয়। তারপর গোয়া, মোহনবাগান, ইস্ট বেঙ্গল তিনজনই সেই দৌড়ে থাকলেও তারা কিন্তু একটু হল্ট করে যায় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। আপাতত অভিষেক সিংকে নেওয়ার দৌড়ে কিন্তু রয়েছে মোহনবাগান আর এফসি গোয়া। ইস্ট বেঙ্গল কিন্তু সেই দৌড়ে আর যেতে চায় না, তারা জয় গুপ্তাকে নিয়ে খুশি থাকতে চায়। জয় গুপ্তাকে নিয়ে যদি বলতে হয়, 2015-তে তার এফসি পুনে সিটির একাডেমির ইউথ একাডেমি থেকে তার উত্থান, এবং তারপর তিনি কিন্তু আর ইন্ডিয়াতে খেলেননি, তারপর তিনি পর্তুগালে চলে যায়। পর্তুগালের একটা লোয়ার ডিভিশনের টিমের ইউথ টিমের হয়ে তিনি ফুটবল খেলেন, তারপর স্পেনে যায়, স্পেনে গিয়েও তিনি সেই কঠিন চ্যালেঞ্জ হাতে তুলে নেয়। বিদেশের ক্লাবে খেলার কিন্তু তার একটা অভিজ্ঞতা রয়েছে। 2023-এর মরশুমে তিনি ভারতে ফেরে এবং ভারতে ফিরেই তিনি এফসি গোয়াতে সই করে এবং করার সঙ্গে সঙ্গে মানোলো মার্কুয়েজের পছন্দের সাইড ব্যাক হয়ে ওঠেন কিন্তু এই জয় গুপ্তা। জয় গুপ্তা ওভারল্যাপে তিনি যেতে পারেন, ফল ব্যাক করেন, কন্টিনিউয়াসলি ওঠানামা করতে পারেন। অসাধারণ একটা সাইড ব্যাকে যা যা ট্রেট এবং অ্যাবিলিটি হওয়া দরকার সেই সমস্ত কিছু রয়েছে কিন্তু জয় গুপ্তার মধ্যে। কিন্তু লাস্ট সিজন তার ডিফেন্সিভ অ্যাবিলিটি নিয়ে একটু অখুশি মানোলো মার্কুয়েজ এবং সেই কারণেই তার ফার্স্ট চয়েস হয়ে ওঠে আকাশ সাংওয়ান। জয় গুপ্তা অতটা কিন্তু গেম টাইম পায়নি, ফার্স্ট ইলেভেনে অতটা কিন্তু স্টার্ট করতে পারেননি। রেগুলার স্টার্টার হিসেবে ছিল আকাশ সাংওয়ান। কয়েকটা ম্যাচে সাবস্টিটিউট হিসেবে সেকেন্ড হাফে জয় গুপ্তাকে ইউজ করেছে মানোলো মার্কুয়েজ ঠিকই, তাও তিনি গোল করেছেন কয়েকটা। কিন্তু জয় গুপ্তা তার যেহেতু ক্যাপাবিলিটি রয়েছে, এমনকি তিনি ভারতে ফিরেই ন্যাশনাল টিমে ইগর স্টিমাচের আন্ডারে তিনি ইন্ডিয়া কল আপও পেয়েছে, তাই তিনি মনে করেন যে তিনি ফার্স্ট টিমে জায়গা ডিজার্ভ করে এবং সেই কারণেই তিনি এইবার নেক্সট সিজন স্টার্ট হওয়ার আগে তিনি কিন্তু অপশন এক্সপ্লোর করে দেখছিলেন যাতে কোনো টিমে যাওয়া যায়, সেখানে ফার্স্ট টিম পাওয়া যায়। এবং ইস্ট বেঙ্গলের কিন্তু একটা সাইড ব্যাক দরকার ছিল, কারণ লাস্ট সিজন ইস্ট বেঙ্গল জোথান ভুইয়াকে সই করিয়েছিল, নিশু কুমার, লালচুংনুঙ্গা দলে ছিল, কিন্তু কেউই প্রত্যাশা কিন্তু পূরণ করতে পারেনি সেই সাইড ব্যাক পজিশনে। সেই কারণে ইস্ট বেঙ্গল কিন্তু এবার বাজারে নেমেছিল একটা সাইড ব্যাক খুঁজে নিতে এবং জয় গুপ্তা কিন্তু তাদের সেই রিকোয়ারমেন্টটা কিন্তু মিট করছে এবং সেই কারণেই জয় গুপ্তা তার র্যাডারে ছিল। এবং এখন বলা যেতেই পারে যে ডিলটা কিন্তু প্রায় ক্লোজ করে ফেলেছে ইস্ট বেঙ্গল দল, শুধু সময়ের অপেক্ষা অফিসিয়ালি সাইন হতে। সুতরাং নেক্সট সিজন অস্কার ব্রুজো যে ফরমেশনে খেলে, যে প্লে স্টাইলে খেলে, সেই প্লে স্টাইলের কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন হয়ে যাচ্ছে জয় গুপ্তা। এবং এফসি গোয়ার মোহনবাগান এবার অভিষেক সিংকে নেওয়ার দৌড়ে রয়েছে, কিন্তু দেখার বিষয় হচ্ছে সেটা পাঞ্জাব এফসি যেই ট্রান্সফার ফিটা তারা যেই ট্রান্সফার ফিটা ডিমান্ড করবে সেইটা তারা মেটাতে পারবে কি না। সুতরাং to sum up the whole story, Joy Gupta to East Bengal almost deal done, শুধু সময়ের অপেক্ষা অফিসিয়াল সাইনিং হতে। সুতরাং রেপ স্পোর্টস এর প্ল্যাটফর্মে আপনার জন্য এই নিউজটা ব্রেক করলাম, জয় গুপ্তা টু ইস্ট বেঙ্গল প্রায় ডিল ডান। এবার কিন্তু আপাতত যদি দেখা যায় ইস্ট বেঙ্গল কিন্তু দল বদলের মার্কেটে বেশ ভালো মতনই কিন্তু মার্কেটিংটা করে ফেলেছে। Edmund Lalrindika done, Bipin Singh done, Miguel, Mohammad Rashid এবং জয় গুপ্তাও কিন্তু প্রায় ক্লোজ করে ফেলেছে ইস্ট বেঙ্গল দল। এবার দরকার কি একটা ভালো মানের সেন্টার ব্যাক, আরেকটা ভালো মানের রাইট ব্যাক। আর যেই রাইট ব্যাক পজিশনে শোনা যাচ্ছে যে আশুতোষ মেহতার সাথেও তারা কথা বলছে, সুতরাং সেটাও যদি তারা ক্লোজ করতে পারে, জামশেদপুরের এই রাইট ব্যাককে যদি তারা আনতে পারে, তাহলে কিন্তু তাদের ডিফেন্সের ভারসাম্য অনেকটাই বাড়বে, সেটা বলাই যায়। সুতরাং ইস্ট বেঙ্গল কিন্তু বেশ ভালো মতনই কিন্তু দল গঠনের কাজটা কিন্তু করে ফেলছে এই ট্রান্সফার উইন্ডোতে। ভিডিওটা নিয়ে আপনাদের কি মন্তব্য একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি এই ভিডিওটা, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।